আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে অদ্ভুত গুপ্ত বিদ্যা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন বাটি চালান, কলি পড়া মন্ত্র, বান ফিরানো মন্ত্র ইত্যাদি ইত্যাদি মন্ত্রগুলো পেয়ে যাবেন। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো অষ্টআশি পৃষ্ঠা। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে এই ভিডিওটি দেখতেছেন, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল বা তন্ত্রমন্ত্র অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল বইগুলো আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে পাঠিয়ে থাকি এবং পিডিএফ ফাইলগুলো আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে থাকি। দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটি হচ্ছে প্রাচীন একটি বই। অনেক কবিরাজ গুণীগণ লোকেরা লিখেছেন এই কিতাবটি। এই কিতাবের মধ্যে কি ধরনের মন্ত্র পেয়ে যাবেন, এই দেখুন চাক কাটার মন্ত্র পেয়ে যাবেন, তারপরে এই দেখুন মন্ত্রগুলো, চাপট সাধনের মন্ত্র পেয়ে যাবেন, বাটি চালানোর মন্ত্র পেয়ে যাবেন, বাতাস চালানোর মন্ত্র পেয়ে যাবেন। এ টু জেড আপনাদের যেরকম কাজের প্রয়োজন সেই জন্য আপনারা কাজ করতে পারতেছেন না, কোনোভাবে কাজ করতে পারতেছেন না, ভালো ভালো মন্ত্র চাচ্ছেন, তাদের জন্য এই মন্ত্রগুলো গুরুত্বপূর্ণ মন্ত্র। তো যারা সংগ্রহ করতে চান পিডিএফ আকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল বইগুলো। অরিজিনাল বইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং ইন্ডিয়াতে ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের পিডিএফ ফাইল বা বইগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো বইয়ের ভিডিও বা পিডিএফ এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।